কল্যাণী পৌরসভার সলিড ম্যানেজমেন্ট প্রক্রিয়াকরণ জমিতে পাঁচিল ঘেরা নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ। কল্যাণী বিজেপি বিধায়ক অম্বিকা রায়কে আটক করে পুলিশ। কল্যাণী পৌরসভার সন্নিকটে কাছারিপাড়ায় আর আর ডিপার্টমেন্টের জমি প্রশাসনের তরফে হস্তান্তর করা হয় কল্যাণী পৌরসভাকে। দীর্ঘদিন ধরে এই জমিতে দখলদার করে চাষবাস ও বসবাস করে স্থানীয় ওই এলাকার বাসিন্দারা। প্রশাসনের তরফে বারবার খালি করার নির্দেশ দেওয়ার পরেও অনেকেই জমিতে বসবাস ও চাষবাস করছিল। এদিকে কল্যাণী পৌরসভার দীর্ঘদিনের সমস্যা পৌর এলাকার আবর্জনা এবং বর্জ্য স্থায়ী কোনো নির্দিষ্ট জায়গা ছিল না। দীর্ঘদিন পর তার ব্যবস্থা হয়। পৌরসভার দাবি, এখানে প্রক্রিয়াকরণের মাধ্যমে বর্জ্যকে রিসাইকেল করা হবে, যেখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে। আজ পুনরায় সেখানে পাঁচিল দেওয়ার কাজ চললে বিজেপি বিধায়কের নেতৃত্বে মানুষজন বাধা দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও খণ্ডযুদ্ধ শুরু হয়। পরে পুলিশ বিজেপি বিধায়ক সহ কয়েকজনকে আটক করে।
আহ, ইয়েতে আমাকে আহ, পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। এখানে স্পেসিফাই করতে গেছিলাম। সকাল থেকে ঝামেলা হচ্ছে, সকাল আটটা থেকেই ঝামেলা হচ্ছে। ওখানে গ্রামবাসীরা প্রতিরোধ করছে, এখানে ডাস্টবিন করতে দেবে না, গার্বেজ পয়েন্ট করতে দেবে না। তো জোর করে ইয়ে করছে, পুলিশ ফোর্স দিয়ে ওটাকে করাচ্ছে। যদিও এখানে স্টে রয়েছে, সিভিল কোর্টের স্টে রয়েছে, তা সত্ত্বেও তা সত্ত্বেও এরা করছিল।
হ্যালো স্যার, সাতটা ছেলে নটা মেয়ে,
গ্রামবাসীরা প্রতিরোধ করেছে, তারপর লাঠিচার্জ করেছে।
সব সব অ্যারেস্ট, কোনো অ্যারেস্ট সব মিলিয়ে,
আমি সাড়ে এগারোটার সময় এসেছি।
হ্যাঁ সব নিয়ে সব নিয়ে স্যার।
সাড়ে এগারোটার সময় এসে কথা হচ্ছিল এবং all of a sudden M L A all of a sudden additional S P যখনই ওইদিকে গেল, পাবলিকের সাথে খারাপ হয়েছে।
হ্যাঁ, তার মধ্যে একটা হচ্ছে স্যার এই এমএলএদের সঙ্গে একজন আছে মেয়ে, এটা নজর দিয়ে নজর পার্থ
তারপর আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
পার্থটাকে পাইনি, পার্থটা এখন হাতে পাইনি স্যার, তাহলে পার্থটাকে আলাদা হবে।
বহু লোককে অ্যারেস্ট করেছে, গ্রামবাসীকে অ্যারেস্ট করেছে এবং প্রচুর লাঠিচার্জ করেছে, ঘরে ঢুকে লাঠিচার্জ করেছে।
এখানে নেই স্যার, ওইটা পাইনি স্যার, তাহলে ওটা দিয়ে আর একটা পাবে তাহলে আট আট তাহলে।
এটা আমরা প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করবো গ্রামবাসীর পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ স্যার বলে, হ্যাঁ স্যার বলে দিচ্ছি স্যার, আসছে।